হ্যালো কিউটিস, তো আজকে আমি তোমাদেরকে এই ভাইরাল ইয়ারমাফটা বানানো শেখাবো। অ্যান্ড তোমরা যদি ভাবো এটা কাজ করবে কি করবে না, তো আমি তোমাদেরকে বলছি এটা 100% ওয়ার্ক করবে। তো চলো দেরি না করে ফটাফট বানানো শুরু করি, let's go. তো এটা বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি এই রাবারের পাইপগুলো। প্রথমে তো আমি ভাবছিলাম এটা অনেক বেশি এক্সপেন্সিভ হবে, কিন্তু এটার দাম কিন্তু অনেকটাই কম। আমি এখানে 2.5 ফুট মতো পাইপ নিয়েছিলাম অ্যান্ড এটার দাম নিয়েছে আমার কাছ থেকে মাত্র 5 টাকা। এটা তোমরা যে কোনো হার্ডওয়্যারের দোকানে পেয়ে যাবে। এবার এই পাইপের দুপাশে লাগানোর জন্য আমাদের লাগবে বেলুন। অ্যান্ড বেলুনের মধ্যে তুলো ভরে নেওয়ার জন্য আমি এখানে পুতুলের কাছ থেকে তুলো বার করে নিয়েছি, কারণ এছাড়া আমার কাছে তুলোই ছিল না, তাই এর কাছ থেকেই বার করে নিতে হলো। তো এবার আমি এই তুলোটাকে এই বেলুনের মধ্যে ঢুকিয়ে দেবো। আর এখানে বেলুনের মধ্যে তুলো ভরতে গিয়ে অনেকটাই অসুবিধা হচ্ছিলো, তাই আমি এখানে কি করেছি, ভাইয়ের একটা খেলনা ছিল, ওই খেলনার মধ্যে বেলুনের ওখানটা ঢুকিয়ে এর মধ্যে তুলো ভরে নিচ্ছি। প্রথমবার তো ঢোকাতে গিয়ে এটা ফেটে গেছে, হয়তো আমি এর মধ্যে একটু বেশিই তুলো ভরে ফেলেছিলাম, তাই যার কারণে এটা ফেটে গেছে। তো আমি তারপর আরেকটা বেলুন নিয়ে ওর মধ্যে একটু কম তুলো ভরেছি যাতে ওটা ফাটে না। তো এটা এবার রবার ব্যান্ড দিয়ে সিকিউর করে নেবো। আর এখানে কিন্তু ভালো করে এটা বাঁধতে হবে, কারণ এর মধ্যে একটু হাওয়া ঢুকে গেলে এটা কিন্তু পুরোপুরি খারাপ হয়ে যাবে। সেজন্য আমি রাবার ব্যান্ড দিয়ে বাঁধার পরও আমি এখানে সেলোটেপ লাগিয়ে নিচ্ছি যাতে একটু হাওয়া না ঢুকতে পারে। তো এর পাশে এইখানেও একটা এমনি বেলুন দিয়ে এইটাও ভালো করে সিকিউর করে নেবো। এখানেও দেখতে হবে যাতে একটু হাওয়া না ঢোকে, হাওয়া ঢুকলেই কিন্তু আমাদের পুরো কাজটা একদম নষ্ট হয়ে যাবে। এখানেও আমি সেলোটেপ দিয়ে সিকিউর করে নেব। দেখো এটা কিন্তু রেডি হয়ে গেছে। আর এটা দেখো কত ভালোভাবে ওয়ার্ক করছে। তো এবার আমি শুরু করব এই মেন কাজটা। তো এটার জন্য আমি নিয়ে নিয়েছি এই ছোটোবেলাকার পুরনো প্যান্ট, কারণ আমার এই ছাড়া আর কোনো জিনিসই ছিল না, আর মানে কোনো কাপড়ই খুঁজে পাচ্ছিলাম না যেটা দিয়ে আমি এই এয়ারমাফটা বানাতে পারবো। তাই ভাবলাম এই প্যান্টটা কেটেই বানিয়ে ফেলি। অ্যান্ড এইটা এভাবে কেটে নিয়ে এইখানে সেলাই মেশিনের সাহায্যে আমি সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে হাতেও সেলাই করতে পারো। অ্যান্ড সেলাই করা হয়ে গেলে এটাকে আমি এভাবে উল্টে নেবো, যেটা কি তোমরা ভিডিওতে দেখতেই পাচ্ছ। আমি এখানে তোমাদেরকে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা নিজেরা ইচ্ছে করলেও বাড়িতে কিন্তু ইজিলি এটা বানিয়ে ফেলতে পারবে। আর এটা বানানো সত্যি অনেকটা বেশি কঠিন না, বাট এটা বানাতে তোমাদের ধৈর্যের অনেক প্রয়োজন হবে, কারণ আমার এটা বানাতে 3 দিন সময় লেগে গেছে। তাই চলো চলো এই কথায় লাইক করে দাও সবাই। যাই হোক, এবার এটাকে আমি এবার উল্টে নিয়েছি। উল্টে নেওয়ার পর এবার হেয়ার ব্যান্ডের মধ্যে এটাকে ইনসার্ট করে দেবো। তো এটা ইনসার্ট করার পর এটা খুলে যাবে তো, তাই না? তার জন্য আমি এখানে আঠা দিয়ে এটা সিকিউর করে নিয়েছি যাতে আর না খুলে যায়। তো এবার বানাবো আমি ওই র্যাবিট ইয়ারমাফটার লেগ। তো লেগটা বানানোর জন্য আমি এখানে বড় বড় দুটো কাপড়ের পিস কাট করে নিয়েছি অ্যান্ড এটাকে এভাবে সেলাই করে দেবো।
অ্যান্ড সেলাই করার পর এটাকে আবার উল্টে দেবো। তো এবার বানাবো কানের ওই পোর্শনটা যেটা কি একদম গোল মতো হয়। অ্যান্ড এটা বানানোর জন্য আমি এখানে এই কাপড়ের ওপর একটা কাগজের সাহায্যে গোল মাপের দাগ কেটে নিয়ে ওটাকে কেটে নেব। কেটে নেওয়ার পর এটাকে মোট আমরা 4 পিস কাট করব, কারণ দুটো দুটো বানাবো যেহেতু, তাই দুটো দুটো করে লাগবে। অ্যান্ড একটার পর একটা রেখে এটাকেও এবার সেলাই করে নেব। এটাকেও আমি এবার উল্টে নেব। আমি ভাবছি মনে হয় এটা বানাতে গিয়ে আমি শুধু সেলাই করছি আর উল্টে যাচ্ছি, সেলাই করছি আর উল্টে যাচ্ছি, তাই না? আর এই গোল জিনিসটা সেলাই করার সময় কিন্তু দুদিকে আমাদের ফাঁকা রাখতে হবে। এবার বানাবো এই গোল বেলুনের মতো জিনিসটা ঢাকার মতো একটা অংশ বানাবো, যেটা কি ওই লেগটার নিচে থাকবে। অ্যান্ড এটা বানানোর জন্য আমি এখানে বেলুনের মাপ করে 4টে পোর্শন কাট করে নিয়েছি। এবার একটার উপর একটা রেখে এটাকেও সেলাই করে উল্টে নেব। অ্যান্ড এবার সবার লাস্টে যেটা বানাবো সেটা হলো কান। অ্যান্ড কানটা আমি প্রথমে এঁকে নিচ্ছি কাপড়ের উপর, তারপর এটাকে কাট করে নেবো। অ্যান্ড তারপরে এটাকেও 4টে পিস কাট করেছি অ্যান্ড এটাকেও একটার উপর একটা রেখে সেলাই করে নেব। তো এটা সেলাই করার পরই আমাদের সেলাইয়ের কাজ কাম শেষ হয়ে যাবে। অ্যান্ড এবার আমি মেন কাজটা করব, যেটা কি এগুলোকে সবগুলোকে অ্যাসেম্বল করতে হবে। পাইপটার মধ্যে এবার আমি কাপড়টা ইনসার্ট করে দেবো, যেটা আমি সেলাই করে রেখেছিলাম। পুরোটা কভার হয়ে যাওয়ার পর বেলুনের মতো পোর্শন, মানে বেলুনের পোর্শনটাও আমি কভার করে নেব। তো চলো এগুলোকে সবগুলোকে আমি কভার করে নিই, আর তোমরা ততক্ষণ মিউজিকটা এনজয় করতে থাকো। তো কভার করা হয়ে গেলে এখানে আমি গ্লুর সাহায্যে এটা সিকিওর করে দেবো। আমি এখানে B7000 glue use করেছি। আর তোমরা চাইলে সেলাইও কিন্তু করতে পারো। সেলাই করলে জিনিসটা আরও ভালো মজবুত হবে। আমি সেলাই করিনি কারণ আমি একটু রিস্ক নিতে চাচ্ছি না, কারণ আমি যদি সেলাই করি তাহলে আমি নিশ্চয়ই বেলুনটা ফাটিয়ে ফেলবো। অ্যান্ড আমি এখানে তাও কানের পোর্শনটা সেলাই করেছি, যেটা কি তোমাদেরকে ভিডিওতে দেখাইনি। আমি যদি ভিডিওর মধ্যে সেলাই করতাম আমি পাক্কা বেলুনটা ফাটিয়ে দিতাম, তারপর আবার আমাকে নতুন করে সব করতে হতো। যাই হোক, আমি এখানে আবার এই কানের পোর্শনটা ঢুকিয়ে নেব অ্যান্ড ভালোভাবে অ্যাসেম্বল করে নেবো। আর আমি ভয়েস ওভার দিতে গিয়ে এত তোতলাই, আমি কি বলবো নিজেই বুঝতে পারি না। তো আমি এখন আর বকবক করতে পারছি না, তোমরা এখন ভিডিওটা মিউজিকের সাথে শুনতে থাকো আর ভালোভাবে বুঝে নাও, ঠিক আছে? কারণ আমি যদি বোঝাতে যাই তোমরা আমি কি যে বলবো তোমরাও বুঝতে পারবে না, আমিও বকবক করতে থাকবো এদিকে। এখানে ওই কানের পোর্শনটা ভরার জন্য আমি আবার তুলো ইউজ করেছি। অ্যান্ড আমি এই ডিআইওয়াইটা বানাতে গিয়ে আমি পুতুলটাকে আধমরা করে ফেলেছি, কারণ ওর থেকেই আমি তুলো নিয়ে নিয়ে এখানে ভরেছি। তো পুতুলটা তো যাই হোক, পুরো 3 দিন কষ্ট করার পর ফাইনালি আমার ইয়ারমাফসটা রেডি হয়ে গেছে।
কত কষ্ট হচ্ছে ভেবে দেখো।
তো এবার চলো টেস্ট করে দেখি এটা আসলেই কাজ করে কিনা।
এটা কতটা কিউট হয়েছে তাই না? তো এবার চলো 1 2 3 অ্যান্ড একটা দেখো কত ভালোভাবে কাজ করছে তাই না? আমি তো এটা ভীষণ খুশি বানাতে পেরে অ্যান্ড এটা পুরো 3 দিন লেগেছে আমার বানাতে। তাই প্লিজ ভিডিওটাকে লাইক করে দিও আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে রেখো। আর তোমরা কে কে এটা ট্রাই করবে সেটা কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। আর যদি ট্রাই করো তাহলে আমাকে ইনস্টাতে ট্যাগ করতে ভুলো না, কিন্তু আমি আমার স্টোরিতে অবশ্যই শেয়ার করবো। তো কেমন লাগলো কমেন্টে জানিও। তাহলে আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তাহলে আজকের মতো বাই বাই, সবাই খুব ভালো থেকো।